উৎসবমুখর পরিবেশে আয়োজন করেছে পিঠা উৎসব এবং আমরা চারদিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে শিক্ষার্থীদের খুবই ভিড় এবং তারা সকলে উৎসবের সহিত তারা পিঠা কেনাকাটা করতেছে এবং আমরা অধিকাংশ দেখতে পাচ্ছি যে কাপড়ের সংখ্যাই বেশি। আমরা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। সাথে আছি আমি Shamim Ahamad. দর্শক, এখন আমরা উপস্থিত হলাম পিঠা উৎসবের বাংলা বিভাগের স্টলে, আর সেই স্টলের একজন দায়িত্বরত একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। যে আপনাদের পিঠা উৎসব কেমন চলছে?
হ্যাঁ, আমাদের পিঠা উৎসব প্রথমবারের মতো কবি নজরুল সরকারি কলেজে পিঠা উৎসব হচ্ছে। অনেক জমজমাট, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ক্যামেরা যদি ঘুরান তাহলে দেখতে পারবেন যে অনেক জমজমাট, মানুষের লোক লোকারণ্য, মাঠে পা ফেলার মতো কোনো জায়গা নেই এবং প্রচুর পরিমাণ পিঠা বিক্রি হচ্ছে। আমি আশা করি আজ 2-1 ঘন্টার মধ্যে, 2 ঘন্টা, সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে সকল পিঠা বিক্রি হয়ে যাবে। আমাদের মানুষ আসছে, পিঠা খাচ্ছে এবং ভালো রিভিউ দিচ্ছে।
জি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন যে তাদের স্টলে অতি শীঘ্রই তাদের স্টলে পিঠাগুলি বিক্রি হয়ে যাবে, সেই প্রত্যাশা রাখলো বাংলা বিভাগের আব্দুল নূর। এবং আমরা এখন অন্যান্য ডিপার্টমেন্টে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি রিভিউ সিস্টেম রাখা হয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। জি, আমরা গণিত বিভাগের স্টলের সামনে একটি রিভিউ বোর্ড দেখতে পাচ্ছি যে দর্শনার্থীরা পিঠা খাচ্ছে এবং তারা সেই উপর রিভিউ দিচ্ছে। আমরা এখন যে দায়িত্বরত রাইহান ভাই আছে, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আপনাদের পিঠা কেমন সেল হচ্ছে?
আমাদের পিঠা ভাই অনেকগুলো সেল হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার আসছিল, আমাদের ডিপার্টমেন্টের স্যাররা আসছিল, ওনারা রিভিউ দিয়ে গেছে। এই যে আমাদের ডিপার্টমেন্ট প্রধান জনাব ফরিদ স্যার এই রিভিউটা দিয়েছে। গণিত বিভাগের শিক্ষার্থীদের আয়োজন অত্যন্ত চমৎকার হয়েছে।
জি, এখন আপনাদের প্রত্যাশা কি যে এবারের মতো প্রতি বছরে কি পিঠা উৎসব হবে?
হ্যাঁ, প্রতি বছর হওয়া উচিত আমি মনে করি, কারণ এরকম একটা উৎসব থাকলে কলেজে একটা আনন্দমুখর পরিবেশ থাকে এবং সবার একত্র হওয়ার একটা সুযোগ থাকে।
জি দর্শক, আপনারা শুনলেন যে শিক্ষার্থীরা জানাচ্ছে যে এই বাঙালি ঐতিহ্যকে তুলে ধরার জন্য এই পিঠা উৎসব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন আমরা বেশ কয়েকটি স্টল পরিদর্শন করার চেষ্টা করব। দর্শক, আমরা এখন একটি পিঠা স্টলে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে এই পিঠা স্টলটি আয়োজন করেছে ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা। আমরা বেশ কয়েকজন ইন্টারমিডিয়েট শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব। জি, আপনাদের এই পিঠা কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, অনেক ভালো। আমাদের অটোমেটিক অনেকগুলা চলে গেছে, শেষ সেল হয়ে গেছে অনেকগুলা। এখন লাস্ট পর্যায়ে এগুলো আছে।
আপনারা স্পেশাল কি রাখার চেষ্টা করেছিলেন পিঠা উৎসবে?
আমাদের সবকিছু স্পেশাল।
জি
মাঝে মাঝে একটা করে চকলেট ফ্রি পাই।
দর্শক, আমরা কথা বলার সাথে সাথে দু একটি পিঠা দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি যে ভালোবাসা মিঠা লাগে। ভালোবাসা কি সত্যি মিঠা লাগে?
হ্যাঁ, অবশ্যই।
ভালোবাসার পরে যে তিক্ততা আছে তা জানেন?
ওইটা পরে, আগে তো মিঠাই
এখন আপনাদের ভালোবাসার মিঠা পিঠা বিক্রি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জি, আপনাদের কি যে অর্থায়ন করেছেন তা কি উঠবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ উঠবে।
জি জি, ধন্যবাদ দর্শক। আপনারা শুনতে পেলেন যে ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা তারা খুবই উৎসবমুখর পরিবেশে বিক্রি করতেছে এবং খুবই আমরা তাদের ব্যস্ততার মধ্যে দেখতে পাচ্ছি এবং আমরা তার পাশাপাশি আমরা অন্যান্য স্টলগুলোকে আমরা পর্যবেক্ষণ করার চেষ্টা করব। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন Shamim Ahamad 24। জি দর্শক, আমরা গতকালকে দর্শন বিভাগের আয়োজনের কিছুটা অংশ দেখানোর চেষ্টা করেছিলাম। আজকে আমরা দেখতে পাচ্ছি দর্শন বিভাগ তারা অসংখ্য ভারী রকমের পিঠা নিয়ে তারা হাজির হয়েছে। আমরা এখন দর্শন বিভাগের একজন শিক্ষার্থীর কাছে জানার চেষ্টা করবো তাদের স্টলে কেমন বিক্রি হচ্ছে।
আমাদের স্টলের বিক্রি তো খুবই ভালো হচ্ছে, বিশেষ করে প্রাক্তন আর ডালের ডাইনি এই দুটো একদমই স্টক আউট হয়ে গেছে, পুডিং আগে শেষ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে মোস্ট অফ দেম পিঠা শেষ পর্যায়ে চলে আসছে, যেগুলো রিফিল আছে আমরা আবার রিফিল করে দেওয়ার চেষ্টা করছি, আশা করি ভালো হবে।
দর্শক, এখানে একটি বিষয় খুবই ভালো লাগলো যে এখানে পাওয়া গেল কি ভালো, এখানে পাওয়া গেল ভালোবাসার বাস। দর্শক, কতটা ইউনিক হলে, দার্শনিক চিন্তা ভাবনা হলে দর্শন বিভাগের শিক্ষার্থীরা ভালোবাসার বাস নামে পিঠা তাদের স্টলে হাজির করতে পারে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কি প্রাক্তন নামে একটি বিশেষ পিঠা তারা তাদের স্টলে হাজির হয়েছে। যাই হোক দর্শক, আমাদের খুবই ভালো লাগলো তাদের এই আয়োজন দেখে। এখন আমরা তার পাশাপাশি আমরা অন্যান্য স্টলগুলো দেখানোর চেষ্টা করব। দেখতেই থাকুন, সাথে আছি আমি Shamim Ahamad. দর্শক, এখন আমরা অ্যারাবিক বিভাগে স্টলে হাজির হয়েছে। আমরা এখানে অধিকাংশ অংশ দেখতে পাচ্ছি যে তাদের স্টল প্রায় একেবারে খালি হয়ে গেছে। মনে হচ্ছে তারা প্রচুর পরিমাণ কেনাবেচা করেছে। আমরা এখন সেই স্টলে দায়িত্বরত বাদীর সাথে কথা বলার চেষ্টা করব। জি, আপনাদের কেনাবেচা কেমন হয়েছে? আর আপনারা কি কি স্পেশাল কি কি রাখার চেষ্টা করেছিলেন?
লাকি লাকি পিঠা রাখার চেষ্টা করছি, তারপরে আছে বাগেরহাটের পুলি পিঠা,
বাগেরহাটের পুলি পিঠা।
হৃদয় হরণ পিঠা, এদিকে আছে হৃদয় হরণ পিঠা।
আপনারা এই স্টলে স্পেশালি কি রেখেছিলেন?
হৃদয় হরণ পিঠা,
হৃদয় হরণ পিঠা। এটা জল দিয়ে হরণ করা হবে। দর্শক, আপনারা দেখতেই থাকুন, সাথে আছি আমাদের Shamim .24। আমরা এখন দর্শক, এখন আমরা হাজির হয়েছি হিসাব বিজ্ঞানের মারপেচে আমরা একটি স্টলে হাজির হয়েছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা আছে সবাই ভবিষ্যতে ব্যাংকার হবে কিংবা খুবই খুঁটিনাটি হিসাব করবে। আমরা এখন তাদের সাথে আলোচনা করার চেষ্টা করব যে তারা এখানে ইতিহাস ঐতিহ্য এসেছে, অর্থনৈতিক বিষয়টা তারা কীভাবে দেখছে, অর্থনৈতিক অবস্থা কীরকম দেখছেন?
আলহামদুলিল্লাহ আমাদের ভালোই সেল হয়েছে, যার ফলে আমাদের মোটামুটি একটা প্রফিট এসেছে। এই প্রফিটের ফলে আমরা কিছু একটা করতে পারবো। আর এখান থেকে আমরা একটা চিন্তা করছি যে মানে এখান থেকে অনেকে উদ্যোক্তাও হতে পারবে, ঠিক আছে? এখানে দেখে মানুষ যদি দেখে যে এখানে প্রফিট হচ্ছে, তাহলে আমরা কি করব যে আরো ইন্টারেস্টিং হলো যে এই বিষয়টার ব্যাপারে যে কিছু একটা করা যায়, কেউ ঘরে বসে থাকা যায় না। আমার অবশ্যই একটা অনলাইন পেজ আছে, স্নেহা ফ্যাশন হাউস। আমি দুধখোলাতে বসি বিকাল 6টা থেকে 10টা, বাটার সাইডে যে পিস্টি লাইভ বেকারি আছে এর অপোজিট বিকাল 6টা।
দর্শক, আমি পূর্বে বলেছিলাম হিসাব বিজ্ঞানের শিক্ষার্থীরা অন্যান্য ডিপার্টমেন্টের চেয়ে তারা আলাদা, তাদের চিন্তা হচ্ছে ইউনিক, তারা সবসময় টাকা পয়সা লেনদেন নিয়ে তারা সবসময় কথা বলে।
এই যে দেখেন
জি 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 আসবো, জি আমি আসবো। দর্শক, এখন আমরা হাজির হয়েছি গণিতের মারপেসে একটি পিঠা স্টল। আমরা সেই স্টলে দেখতে পাচ্ছি যে প্রচুর ভিড় এবং অধিকাংশ আইটেমই তাদের বিক্রি শেষ। আমরা কথা বলার চেষ্টা করব দায়িত্বরত বেশ কয়েকজন ভাইয়ের সাথে। আপনাদের কেনাকাটা কেমন হয়, কেন বেচাকেনা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, ভালো বিক্রি হয়েছে।
জি, আপনাদের স্পেশাল কি ছিল এই পিঠা উৎসবে?
স্পেশাল তো এই যে 40 টাকার পিঠা, ওই মামা না প্লিজ, ওই মামা না প্লিজ 40 টাকার পিঠা গুড়ের তৈরি, এবং আমাদের সে মেয়ে পাঠানোর পিঠা 10 টাকা।
ওই মামা না না। দর্শক, আপনারা যদি যারা এখন মেয়ে পটাতে পারেন নাই তারা অবশ্যই চলে আসুন গণিত বিভাগের মেয়ে পটানো পিঠা খাওয়ানোর জন্য, অবশ্যই মেয়ে পটে যাবে।
পিঠাও আছে।
দর্শক, আপনারা দেখতে থাকুন, সাথে আছি আমি Shamim Ahamad. দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছি বাংলা বিভাগের স্টল এবং বাংলা বিভাগের স্টলে দেখে খুবই ভালো লাগলো যে আমাদের বিভাগীয় প্রধান মাহমুদা ম্যাম তিনি উপস্থিত আছেন এবং আমরা ম্যামের কাছ থেকে জানার চেষ্টা করবো এই পিঠা উৎসব সম্পর্কে।
পিঠা উৎসব এটি আমাদের হারিয়ে যাওয়া বাঙালি সংস্কৃতির একটি অন্যতম উৎসব। এই উৎসবটা নাগরিক জীবনে বিভিন্ন বিভাগ ভিত্তিক এই যে পিঠা উৎসব আমার খুবই ভালো লেগেছে এবং আমাদের ছেলেমেয়েরা যে এত সৃজনশীল, এই উৎসব না হলে আমার জানা হতো না। সৃজনশীলতা চর্চা করার একটা অন্যতম মাধ্যম এবং বিভিন্ন বিভাগ সম্পর্কের উন্নয়ন হবে বলে আমি মনে করি। তোমাদের সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা বিভাগীয় ম্যামের কথা শুনতে পারলাম। এখন এই স্টলে দায়িত্বরত যারা আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। জি, আপনাদের পিঠা সেল কেমন হয়েছে?
ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো হচ্ছে।
আপনারা দর্শক, আপনারা দেখতে পেলেন যে পিঠা খাওয়ার জন্য বাংলা, বিশেষ করে বাংলা বিভাগে খুব এটা হুড়গুলো অবস্থা। আমরা একরকম সাক্ষাৎকার নিতে গিয়েও হিমশিম খাচ্ছি, কেননা এবং আপনারা যারা দেখছেন তারা অবশ্যই বাংলা বিভাগে একটু পর্যবেক্ষণ রাখতে পারেন। দর্শক, এখন আমরা উপস্থিত হয়েছি ইকোনমিক্স বিভাগে এবং আমরা অর্ণবের সাথে জানার চেষ্টা করবো তাদের পিঠা কেমন সেল হচ্ছে আর তারা কি ইউনিক রেখেছিল।
আমরা যতটুকু আশা করি নাই তার থেকে বেশি আমাদের পিঠা বর্তমানে সেল হচ্ছে। আমাদের বিশেষত্ব কয়েকটা আছে, যেমন মোমো আছে, চকলেট, তারপরে যা হচ্ছে ক্রিম পিঠা, পাটিসাপটা, দুধ চিতই, তারপরে আমাদের স্পেশাল 10 রকমের চা, ব্রেকআপ থেকে রিলেশনশিপ চা, যা আছে, সব টোটালে 10 রকমের চা আছে আমাদের স্টলে। আমাদের স্টলে ফুল থেকে শুরু করে সব কিছু আছে। আমরা আশার থেকে বেশি বিক্রি করতে পারছি।
জি দর্শক, আপনারা শুনতে পেলেন যে অর্থনীতি বিভাগ তারা প্রচুর পরিমাণে বিক্রি করেছে। দর্শক, আমরা কিছুক্ষণ পূর্বে প্রাণীবিদ্যা বিভাগের আয়োজনের কিছু অংশ দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক তরুণী বাঙালির শাড়িতে নারী, তারা এই বেশভূষণে সজ্জিত হয়ে তারা পিঠা উৎসবে তাদের স্টল নিয়ে হাজির হয়েছে। আমরা জানার চেষ্টা করবো তাদের পিঠা উৎসবে কেমন চলছে।
জি, ভালো চলছে আমাদের।
আপনারা কি কি আইটেম রেখেছিলেন?
আমরা রেখেছি শামুক পিঠা, নকশি পিঠা, বউ পিঠা, জামাই পিঠা, ড্রাগনের পুডিং, গাজরের হালুয়া, সেওয়াই পিঠা, তারপর কাপ কেক, এরকম 50 আইটেমের পিঠা আছে আমাদের। তার মধ্যে কিছু সেল হয়েছে, বাকি কিছু রয়েছে আমরা এগুলো।
জি দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পিঠা অধিকাংশ পিঠাই শেষ, আর এর মধ্যে একটি স্পেশাল পিঠা হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে কমলা সুন্দরী পিঠা, যার মূল্য 50 টাকা রাখছে তারা। আপনারা অবশ্যই তাদের স্টলটি পরিদর্শন করবেন। আমরা এখন হাজির হয়েছি ইতিহাস বিভাগের স্টলে। আমরা তারা দেখতে পাচ্ছি যে বাঙালির ইতিহাস ঐতিহ্যকে কেন্দ্র করে যেসব পিঠা রয়েছে আমরা সেই পিঠাগুলো তাদের স্টলে দেখতে পাচ্ছি। আমরা কথা বলার চেষ্টা করবো এই স্টলের দায়িত্বরত একজন।
জি, আমি আফসানা মিম। আমরা ইতিহাস বিভাগ থেকে পিঠার আয়োজন করা হয়েছে।
আপনারা এই পিঠা উৎসবে স্পেশালি কি রাখার চেষ্টা করেছেন?
স্পেশালি সবই হোমমেড কেক, হোমমেড পিঠা, আমাদের বিভিন্ন অঞ্চলের পিঠা এখানে রাখা হয়েছে এগুলোই।
জি দর্শক, আমরা দেখতে পাচ্ছি যদিও তারা এখানে বাঙালি ঐতিহ্য তুলে ধরবে, কিন্তু তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আধুনিক নগরায়নের একটি কেক, যেটা তারা তুলে ধরেছে তাদের স্টলে। আপনারা দেখতেই থাকুন, সাথে আছি। দর্শক, অন্যান্য স্টলের মতো রাষ্ট্রবিজ্ঞানের স্টলেও হচ্ছে খুবই খুবই ভিড় দেখা যাচ্ছে। আমরা রাষ্ট্রবিজ্ঞানের পাশাপাশি আমরা এখানে একটি স্পেশালি পিঠার স্টল দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে চাষার চুলা। দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে তারা তাদের যারা ক্রেতা আছে তাদেরকে 40% ডিসকাউন্টে রাখতেছে। আমরা জি, আপনাদের কেনা বেচা কেমন হয়েছে? জি
বেশিরভাগ বেচা কেনা হয়ে বেচা হয়ে গেছে।
জি
এইরকম হালাল অথেন্টিক ডিপার্টমেন্ট আমাদের হালাল, আমাদের পিঠাও হালাল,
নাও একটু নাও, পুরোটাই নাও।
ভাইয়া, আমরা হচ্ছে গরম গরম বানিয়ে দিচ্ছি, দেখেন।
এইরকম হালাল পিঠা আর কোথাও পাবেন না।
আমরা একমাত্র স্টলে আছি, একমাত্র আমরা এই কলেজে একমাত্র আমরা হচ্ছে লাইভ দিতেছি পিঠা বানিয়ে।
জি জি দর্শক, আপনারা দেখছেন তারা যদিও পিঠা লাইভ দিচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা আধুনিকায়নের চুলা ব্যবহার করতেছে। আমাদের আরো ভালো লাগতো যদি তারা মাটির চুলা ব্যবহার করতো এবং বাঙালির ঐতিহ্যকে তুলে ধরতো।
লাকড়ি লাগবে, সব লাকড়ি আমরা লাকড়ি ধোঁয়া উঠবে, ধোঁয়া হলে নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা ধোঁয়া ভাইয়া, লাকড়ি চুলা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের পরিবেশ নষ্ট হবে।
আপনাদের কেনা বেচা কেমন হয়েছে? জি দর্শক, আপনারা শুনতে পেলেন যে তাদের কেনা বেচা খুব ভালো চলছে এবং হুমড়ি খেয়ে পড়ছে দর্শক। এখন আমরা পাশাপাশি বেশ কয়েকটি স্টল দিয়ে দেখিয়ে আমরা আমাদের আজকের মতো বিরতি নেওয়ার চেষ্টা করব। দর্শক, এখন আমরা হাজির হয়েছি চাষার চুলা নামক স্টলে। আমরা চাষার চুলায় যারা আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের স্টলের নাম হচ্ছে চাষার চুলা, এর রহস্য কি?
চাষা, আচ্ছা আমি বলি, চাষার চুলা মানেটা হচ্ছে চাষিরা অনেক কষ্ট করে ধান টান ঘরে নিয়ে দেন হচ্ছে ওই ধান হচ্ছে আমরা গুঁড়ো করে এই পিঠাগুলো বানানো হয়েছে, তো শীতকালীন পিঠা, এর জন্য আমাদের স্টলের নাম হচ্ছে চাষার চুলা।
জি দর্শক, আপনারা শুনতে পেলেন যে তাদের চুলা রহস্য রহস্য প্রকাশ করলো, কিন্তু আমরা এখানে খুবই দেখতে পাচ্ছি যদিও তাদের প্রত্যেকটি পিঠাই হচ্ছে বাঙালিয়ানা, তার মধ্যে তারা আধুনিকায়নের ছোঁয়া দিয়েছে। তারা প্রকাশ করছে কি ক্রাশকে বশীকরণের পিঠা এবং মেয়েদের মন হরণ করার মতো পিঠা।
এটা আমাদের জুনিয়র বশীকরণ পিঠা।
দর্শক, আপনারা যারা সিনিয়র জুনিয়রকে বশীকরণ করতে চান আপনারা চলে আসুন চাষার পিঠা। জি জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, ক্যাম্পাসের চারিদিকে শিক্ষার্থীদের হুড় হুড় ভিড় এবং এদিকে চলছে এবং বাঙালিদের নাচা গানা উৎসব। আপনাদের দূর দেখানোর কিছুটা চেষ্টা করব। সো আপনারা দেখলেন যে কবি নজরুল সরকারি কলেজ প্রথমবারের মতো পিঠা উৎসব পালন করছে, যে জায়গায় শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং তারা তাদের কেনাবেচা সম্পর্কে।